আমার ছেলে মেলাতে এসে তো মহা খুশি, দেখতেই পাচ্ছেন সে বল হাতে নিয়ে কিন্তু অনেক খুশি হয়েছে। তার বাবার সাথে সে বাইরে আসলে এমনিতেও অনেক খুশি হয়। তার বাবা আসলে উনিশ দিনের জন্য বাংলাদেশে আসছিল, সে কিন্তু অলরেডি চলে গিয়েছে। আর ভিডিওটা আপলোড করতেছি একটু লেট করে। আর বাবাকে তেমন সে কাছে পায় না, যতটুকু পেয়েছে ততটুকু সময় দেওয়ার চেষ্টা করেছে ছেলেকে। আর বাবা যখন চলে গিয়েছে, ছেলে তো আসলে দুই দিন ধরে তার মন অনেক খারাপ, সে তার বাবাকে দেখতে পাচ্ছে না, কাছে নেই, শুধু বাবা বাবা বলে ডাকতেছিল। যাই হোক, এদিকে হাতে বানানো আচার থেকে শুরু করে মেলাতে কিন্তু অনেক ধরনের খাবার বিক্রি করতেছিল, নিজে হাতে বানিয়ে গরম গরম জিনিসপত্র বিক্রি করতেছিল। তো এখানে দেখতে পাচ্ছেন গরম গরম চানাচুর, নিমটি ভাজা, পেঁয়াজু সব কিছুই কিন্তু এই মেলাতে ছিল। আর গরম গরম এই আইটেমগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কাছে তো গরম গরম নিমটি খেতে অনেক বেশি ভালো লাগে। কে কে পছন্দ করেন আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি অনেক বছর পরে গ্রামের মেলাতে আসলাম, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। তো এইদিকে দেখতেই পাচ্ছেন ফুচকা চটপটির দোকান একদম এক পাশ থেকে আরেক পাশে দেওয়া হয়েছে। বিশাল বড় একটা মাঠের মধ্যে এই মেলাটার আয়োজন করা হয়েছে। তো এদিকে আমরা চটপটি নিয়েছিলাম, চটপটি খাওয়া দাওয়া করলাম। তারপরে যে এখানে দেখেন কত আইটেমের খাবার এখানে বিক্রি করতেছে বানিয়ে। সব কিছুই আমরা একটু একটু করে টেস্ট করেছি। আসলে সব যদি ভিডিও দেখাতে যাই তাহলে ভিডিওটা আসলে অনেক বেশি বড় হয়ে যাবে, সেজন্য যতটুকু পেরেছি ততটুকু মানে ছোট রাখার চেষ্টা করেছি। আসলে তিন মিনিটের ভিডিওই অনেকে দেখতে চান না, আর বড় ভিডিও তো আরও দেখবেন না, যার কারণে যতটুকু ছোট করার ততটুকু রেখেছি। তো বাচ্চাদের খেলনা থেকে শুরু করে এখানে অনেক ধরনের খেলনার ব্যবস্থা করা হয়েছিল, তো দেখতেই পাচ্ছেন। তো এদিকে হচ্ছে নাইনটি নাইনের দোকানে চলে আসছি, এখান থেকে ছেলের জন্য কিছু খেলনা কিনবো। সেম খেলনাগুলো অন্য দোকানে অনেক বেশি দাম চাচ্ছিল, যার কারণে নাইনটি নাইনের দোকান থেকেই খেলনা নিয়ে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন মাগরিবের পরে যখন লাইটিং জ্বলতেছিল তখন কিন্তু মেলাটা আরও জমে গিয়েছে, দেখতেও অনেক বেশি ভালো লাগছিল। দেখতেই পাচ্ছেন ফুলের দোকানে কত সুন্দর ফুলগুলো ঝুলে আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? আমার এই ভিডিওটা কাছে এবং দূরে যায় যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো আমার কাছে পড়তে খুবই ভালো লাগে, সবসময় আমি বলি। তো এদিকে এই আইসক্রিমটা খেতে এত পরিমাণের ভালো লেগেছিল, দেখেন তিনটা ফ্লেভারের ছিল, যার যে ফ্লেভার মানে সে বললে তাকে ওইভাবে করে দেওয়া হয়। আর আমার কাছে এই আইসক্রিমটা খেতে ভীষণ ভালো লেগেছিল। তো রাতের বেলায় এদিকে এই বেলুনগুলো দেখে তো ভীষণ ভালো লাগছে। আমার ছেলে তো এটা হাতে নিয়ে আর মানে রাখতেছিল না, যার কারণে আবার এখান থেকে একটা বেলুন নিয়ে দিলাম আমার ছেলের জন্য। কিন্তু এটা অনেক বেশি দাম নিয়েছে, দুইশো টাকা নিয়েছে এই বেলুনটা। আর অন্যদিকে দেখেন বাবা ছেলে তো মহা খুশি, আর আমার ছেলে বিশাল বড় জায়গা পেয়ে তো অনেক খুশি। সে তো মানে দৌড়ের উপরেই আছে, দেখতেই পাচ্ছেন মাঠের মধ্যে সে কিভাবে দৌড়াচ্ছে। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।